আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে এর এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা অনেকেই বুঝে গেছেন যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব হচ্ছে আমাদের স্টুডেন্ট যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসেন, আপনাদের জন্য যে আসলে আমরা কি কি সার্ভিসগুলো রাখছি এই বিষয়ে একটা বিস্তারিত আলোচনা করব। যদিও পিছনে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি, তবে আজকে আমাদের গাড়ি না, আজকে আপনাদের জন্য নেওয়া গাড়িটা দেখাবো, যেটা হচ্ছে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে একদম আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দিতে আপনাদেরকে সহযোগিতা করবে। এর পাশাপাশি হচ্ছে মালয়েশিয়াতে আসার পরে যেহেতু মেডিকেল চেক আপ হয়, অনেকেই জানেন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আপনার বাসা থেকে মেডিকেল ক্লিনিকে নিয়ে যাওয়া এবং ক্লিনিক থেকে আবার বাসায় নিয়ে দিয়ে আসা। এরপরে যেটা, সেটা হচ্ছে যে আপনাকে আপনার রেজিস্ট্রেশনের সহযোগিতা করা, মানে আপনার প্রথম দিন আপনি ভার্সিটিতে যাবেন, ওই সময় কিন্তু আমাদের টিম মেম্বার আপনার বাসা থেকে আপনার ভার্সিটিতে নিয়ে যাবে, আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করাবে, এরপরে আবার বাসায় নিয়ে দিয়ে আসবে। এই যে সার্ভিসগুলা, এই সার্ভিসগুলা হচ্ছে আমাদের এই গাড়ি দিয়ে করা হবে। হ্যাঁ, এইটা টোটালি আপনাদের জন্য নেওয়া হয়েছে। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই যে দেখেন গাড়ির কালার, এটা কিন্তু আমাদের এসটিএম এর থিম কালারের সাথে মিলে গেছে। তো যাই হোক, চলেন আগে একটু গাড়িটা দেখাই, এরপর আরো বিস্তারিত আলোচনা করতেছি। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা পিছন থেকে শুরু করি, যেহেতু হচ্ছে স্টুডেন্টের লাগেজ নিয়ে একটা কমপ্লেন থাকে যে ভাইয়া আপনাদের যে গাড়িগুলা সার্ভিস আপনারা দিচ্ছেন এগুলো আসলে পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে কি না। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের 7 সিটার কার। হ্যাঁ, তো পিছনে হচ্ছে আপনি চাইলে দুইটা তিনটা যতটা ইচ্ছা লাগেজ আপনি এখানে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আমাদের ড্রাইভার সাহেব যিনি থাকবেন ওনার পরেও কিন্তু আপনারা চাইলে দুজন এখানে বসতে পারবেন। তো এটা নিয়ে কোনো প্যারা নাই। আসলে যারা এই সার্ভিসগুলো বুক করবেন, আমি আবারও বলি যে আপনারা হচ্ছে নিশ্চিন্তে বুক করতে পারেন, কারণ আমাদের এই গাড়ি হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্যই নেওয়া। তো আমি একটু ভালোভাবে দেখাই দিই। অবশ্যই অনেকে সার্ভিস নিতে চাওয়ার আগে জানতে চায় যে ভাই আসলে <laughs> টাকা দিয়ে যেহেতু বুক করবো কিভাবে কি হবে কি আসে বিষয়, যে দেখে নেন, কোনো সমস্যা নাই। এখানে লাগেজ আপনি একটা আনেন, দুইটা আনেন, তিনটা আনেন, যত ইচ্ছা তত আনেন, কোনো সমস্যা নাই, কারণ এখানে হিউজ পরিমাণ স্পেস আছে। তো যদি হচ্ছে 35 কেজির উপরে আসলে নেওয়া যায় না, তারপরও অনেক স্টুডেন্টরাই থাকেন যে আসলে একটু বেশি ওয়েট নিয়ে আসেন, অনেক সময় লাগেজ নিয়ে ঝামেলা হয়। আসলে এই টাইপের কোনো প্রবলেম আমাদের হবে না। এই বিষয়গুলো মাথায় রেখে আসলে 6 সিটারের কারটা নেওয়া শুধুমাত্র আপনাদের জন্য। আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু এখন বলে দেই, যারা হচ্ছে আমাদের স্টুডেন্টের বাহিরে যারা সেলফ অ্যাপ্লিকেশন করেন অথবা অন্যান্য এজেন্সি দ্বারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন বা অ্যাপ্লিকেশন কমপ্লিট করছেন, এখন হচ্ছে আসলে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে আসলে মালয়েশিয়াতে আসার পরে পোস্ট অ্যারাইভাল সার্ভিসগুলো আসলে কে আপনাদেরকে দিবে। হ্যাঁ, আপনি যে কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। আপনি মালয়েশিয়াতে আসার পরে যদি এই পোস্ট অ্যারাইভাল সার্ভিসগুলো আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে ফর্মটা আছে, গুগল ফর্ম, ওইটা ফিল আপ করতে পারেন। এখানে আপনি আপনার পছন্দ মতো যদি শুধুমাত্র এয়ারপোর্ট পিক আপের প্রয়োজন হয় এটা বুক করতে পারেন। যদি এয়ারপোর্ট পিক আপের পাশাপাশি আপনার মেডিকেল চেক আপেও নিয়ে যাওয়ার একটা সহযোগিতা প্রয়োজন পড়ে, এটাও আপনি বুক করতে পারেন।
এবং যদি কম্বো প্যাকেজ নিতে চান, কম্বো প্যাকেজ মানে হচ্ছে আপনার এয়ারপোর্ট পিক আপ, আপনার মেডিকেল চেক আপ এবং হচ্ছে আপনার রেজিস্ট্রেশন, এই তিনটা একসাথে। হ্যাঁ, আমাদের টিম মেম্বার আপনাদেরকে এই তিনটা কাজেই সহযোগিতা করবে। এর পাশাপাশি কিন্তু আপনি ফ্রি দুইটা গিফট পাচ্ছেন। একটা হচ্ছে আপনাকে সিম কিনে দেওয়াতে সহযোগিতা করা এবং আরেকটা হচ্ছে আপনার টাচ এন্ড গো ওপেন করা। টাচ এন্ড গো অনেকটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেমন বিকাশ আমরা যখন তখন লেনদেন করতে পারি, এরকমই হচ্ছে টাচ এন্ড গো আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে ওপেন করতে হয় এবং এটা কিন্তু আমাদের টিম মেম্বার আপনাদের জন্য একদম ফ্রিতে করে দিবে। তো যেটা বললাম যে এই ভিডিও ডিসক্রিপশন বক্স হচ্ছে আমাদের গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে। যদি আমাদের স্টুডেন্টের বাইরে কেউ এই সার্ভিসগুলো নিতে চান, অবশ্যই আপনারা যেটা করবেন যে গুগল ফর্মটা ফিল আপ করে ফেলবেন, অবশ্যই ফ্লাইটের মিনিমাম 3 দিন আগে। হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে আরেকটা বিষয় আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে অনেকে আবার এরকম একটা কনফিউশনের মধ্যে থাকতে পারেন যে ভাই আমরা যদি এই ফর্মটা ফিল আপ করি তাহলে আমাদের সাথে আপনারা কীভাবে যোগাযোগ করবেন। আপনারা যখনই গুগল ফর্মটা ফিল আপ করবেন আপনারা দেখবেন যে ওইখানে আপনার ইনফরমেশনগুলো চাচ্ছে। তো ইনফরমেশনগুলো যখন প্রপারলি আপনি সাবমিট করবেন, ফিল আপ করবেন, তখন হচ্ছে আমাদের যে প্রতিনিধি উনি আপনার সাথে যোগাযোগ করবে এবং ওইখানে অপশন দেওয়া আছে, মানে গুগল ফর্মটাতে অপশন দেওয়া আছে যে আপনি আসলে কী টাইপের সার্ভিস আমাদের কাছ থেকে চাচ্ছেন। যদি কম্বো সার্ভিস চান ওইটারও অপশন আছে, যদি সিঙ্গেল কোনো সার্ভিস চান যে শুধুমাত্র এয়ারপোর্ট পিক আপ চাচ্ছি ওইটারও অপশন আছে। তো বিষয়টা হচ্ছে এটা যে আসলে আপনারা শুধুমাত্র আপনাদের ইনফরমেশন দিয়ে ফর্মটা ফিল আপ করে দিবেন, বাকি সকল দায়িত্ব আমাদের, আমাদের টিম মেম্বার আপনাদের সাথে যোগাযোগ করবে। আপনার কখন ফ্লাইট হোক সেটা রাতে বা দিনে যে কোনো সময়, কোনো সমস্যা নাই। জাস্ট হচ্ছে মিনিমাম 3 দিন আগে এই ফর্মটা ফিল আপ করে এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনফর্ম করে দিলেই হবে। তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের এই প্রিমিয়াম সেগমেন্টের মানে এসইউভি সেগমেন্টের বিআরবি গাড়িটা কেমন লাগছে আপনাদের কাছে। এটা কিন্তু টোটালি আপনাদের জন্যই নেওয়া, যেটা আমি বললাম যে আসলে আপনাদের সার্ভিসগুলো যেন আরও স্মুথ হয়, হ্যাঁ, এই বিষয়টা মাথায় রেখেই আপনাদের জন্য আমরা এই গাড়িটা নিয়ে নিলাম। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করবেন মালয়েশিয়াতে, সেটা হোক যে কোনো ইনটেকে, যে কোনো ইউনিভার্সিটিতে, আপনাদের জন্য কিন্তু এই সার্ভিসগুলো টোটালি ফ্রি থাকতেছে। আপনি যদি একটু হিসাব করে দেখেন যে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করলে এই যে সার্ভিসগুলো আপনারা ফ্রি পাচ্ছেন, এখানে কতগুলো টাকা আপনার সেভ হচ্ছে। হ্যাঁ, আর আরেকটা বিষয় যেটা, যে আমাদের স্টুডেন্ট ছাড়াও বাহিরে যারা আছেন, যারা সেলফ অ্যাপ্লিকেশন করছেন অথবা অন্য কোনো এজেন্সি স্টুডেন্ট, আপনাদের জন্য কিন্তু সেম একই প্রসেস, শুধুমাত্র হচ্ছে নিচে দেওয়া মানে ভিডিওর নিচে দেওয়া যে গুগল ফর্মটা আছে এটা ফিল আপ করে ফেলবেন ফ্লাইটের মিনিমাম 3 দিন আগে। আমি এই বিষয়টা শুধুমাত্র প্রমোশন করতেছি আমাদের স্টুডেন্ট প্লাস হচ্ছে আমাদের বাইরে যারা থাকবে, মানে যারা নিজেরা অ্যাপ্লাই করছেন বা অন্য কোনো এজেন্সির সহযোগিতা নিচ্ছেন আপনাদের জন্য। আর সেটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট আমাদের ডিরেক্ট স্টুডেন্টের জন্য, যারা আসলে মালয়েশিয়াতে অ্যাপ্লাই করবেন নেক্সট ইনটেকে মানে মার্চে অথবা যে কোনো ইনটেকের সামনে, হ্যাঁ, আমাদের এরকম সার্ভিস আপনাদের জন্য টোটালি ফ্রিতে থাকবে। আরেকবার আমি বলে দিই যে বিফোর ফ্লাই আপনার অ্যাকোমোডেশন ম্যানেজ করা, এয়ারপোর্ট থেকে আপনাকে পিক করা, মানে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে আপনাকে পিক আপ করা, আপনার যে মেডিকেল চেক আপ হবে মালয়েশিয়াতে আসার পরে, এইখানে আমাদের টিম মেম্বার আপনাকে নিয়ে যাবে এবং আপনার প্রথম দিন ভার্সিটিতে মানে রেজিস্ট্রেশনের সময় আমাদের টিম মেম্বার থাকবে এবং আপনাদের জন্য এই গাড়ি নিয়ে যাবে, হ্যাঁ, বাসা থেকে নিয়ে যাওয়া যাবে ভার্সিটিতে, ভার্সিটি থেকে বাসাতে। তো এই যে আসার পরে যে সার্ভিসগুলা, এই সার্ভিসগুলো কিন্তু আপনারা টোটালি ফ্রিতে পাবেন যদি আপনারা ডিরেক্ট আমাদের মাধ্যমে মালয়েশিয়াতে অ্যাপ্লাই করেন। তো আজকে এতটুকু পর্যন্ত, ইনশাল্লাহ সামনে আরও কথা হবে। যখন আপনাদেরকে এয়ারপোর্ট থেকে পিক করব তখন গাড়ির ভিতরে বসে অনেক কথা হবে। তো ওই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের কাছে হচ্ছে অনুরোধ রইল। আর যারা হচ্ছে এখনও মালয়েশিয়া নিয়ে দেখা যায় জানতে ইচ্ছুক বা কোনো বিষয় নিয়ে কনফিউশনে আছেন, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের যোগাযোগের সকল মাধ্যম দেওয়া আছে, আমাদের WhatsApp number, Facebook page, TikTok, Instagram সকল কিছু দেওয়া আছে। তো যাই হোক, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।